হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. Mascura Aktar নতুন আর একটা রেসিপি নিয়ে আসলাম, দুইটা রেসিপি। বাট একটা আমি ডিম দিয়ে আর ইলিশ মাছ দিয়ে যে ভাজি করবো, এটা পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর কচুর মুখে দিয়ে যে আমি রান্নাটা করব, শুধু আমি বেশি সব কিছু শেয়ার করব না, আপনারা আমার পাশে থাকেন, আমার পুরো ভিডিওটা দেখেন, বেশি লম্বা ভিডিও নয়, দেখে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, এটার মধ্যে দিয়েছি আমি অল্প পরিমাণ তেল। তেল দিয়ে এটার মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিয়ে এটার মধ্যে আমি দেব 1 চামচ রসুন। এটা আমার ফ্রোজেন রসুন, তাই আমি একটা কিউব দিয়ে দেব। দিয়ে এটার মধ্যে আমি অল্প লবণ দিয়ে তারপরে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে একটু অল্প পানি দিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। আপনারা আমার পাশে থাকেন, আমার পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিও না দেখে মন্তব্য করবেন না প্লিজ। আপনাদেরকে আমি বারবার বলি, পুরো ভিডিও দেখবেন, না দেখলে কিছু শিখতে পারবেন না। আমি এটা আমার বড় বোনের রান্নাটা আমি শেয়ার করতেছি। আমার বোনে এভাবে ইলিশ মাছ ডিম দিয়ে ভাজি করতেন, অনেক মজাদার, মানে আমার মনে হলে অনেক এখনও আমার জিহ্বায় পানি চলে আসে। আপনারা ট্রাই করবেন, অনেক মজাদার হয়। আমি জানি না কেউ রান্না করেন কি না এভাবে আমার মতো, যদি রান্না করে থাকেন আমাকে জানাবেন প্লিজ কমেন্ট করে। এটার মধ্যে আমি দিয়েছি এর গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো দিয়েছি, লাল মরিচের গুঁড়ো দিয়েছি, তারপরে অল্প একটু জিরার গুঁড়ো। আমি মাছের মধ্যে বেশি জিরা ইউজ করি না, তাই আমি অল্প জিরার গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো ছেড়ে দিয়েছি, ডিম আর মাছগুলো, গোজের মাছগুলো আছে না, এই মাছগুলোকে আমি ছোটো ছোটো কিউব করে নিয়েছি আর ডিমটা আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। আপনারা ট্রাই করবেন প্লিজ, দেখবেন এত মজাদার হয়। ও মাই গড, ইলিশ মাছের ভাজিটা অনেক মজা হয় ডিম দিয়ে। এখন আমি ডেকে রাখবো, তারপরে আমার মাছগুলো আমি ভেঙে নেব। এই দেখেন মাছগুলো আমি ভেঙে নিয়েছি, সবগুলো মাছ মানে জোরে জোরে হয়ে গেছে। এটার মধ্যে আমি দিয়েছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে এখন আমি আরও ভালোভাবে ভেজে নেব। মানে মাছটা যত ভাজা হবে ততই মজার স্বাদ। ড্রাই লাগে, ড্রাই হয়ে যায়, বাট অনেক মজাদার। ও মাই গড, এটার মধ্যে মাছের পরিমাণটা বেশি রাখবেন। আমার এটার মধ্যে ডিমের পরিমাণটা বেশি হয়ে গেছে, আপনারা মাছের পরিমাণটা বেশি দিয়ে করবেন। অনেক মজাদার, অনেক মজাদার, অনেক লোভনীয়। ট্রাই করবেন প্লিজ, আমার মতো রান্না করে খাবেন, খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন ছিল। এটা আমি জানি না সবাই রান্না করে কিনা, কিন্তু আমার বোন, বড় বোনে এই রান্নাটা করতেন, অনেক মজাদার হয়। এই দেখেন হয়ে গেছে। এখন আমি রান্না করব কচুরমুখী। কচুরমুখী পুরা ভিডিওটা আমি নিয়ে আসতে পারি নাই, আমি ভিডিও করি নাই, তাই আমি শুধু আপনাদের সাথে একটু শেয়ার করব। এটার মধ্যে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়েছি তেল, পেঁয়াজ আর রসুন আর লবণ দিয়ে তারপরে আমি এটা ভেজে নেব। তারপরে গুঁড়া মশলাগুলো আমি অ্যাড করেছি, আপনাদেরকে দেখাইতে পারি নাই। মুখিগুলো ছেড়ে দিয়েছি, আমি দেখাইতে পারি নাই। মুখিগুলো সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। দেখেন, আমি মাছগুলো ফ্রাই করি না। আপনারা বলতে পারেন যে আপু ফ্রাই করে না কোনো মাছ। আমি ফ্রাই করি না। মাছ খাবো বা হেলথ শরীরের জন্য মানে ভালো যে জিনিসটা এটাই তো খাবো। কেন আমি ভালো জিনিসে বিষ বানিয়ে তারপরে খাওয়াটা আমার মতে ভালো নয়। এর জন্য আমি সব মাছ আমি আনা ফ্রাই করে আমি রান্না করি। মাঝে মধ্যে আমি ইলিশ মাছ আমার হাজব্যান্ডে ভালো হয়, আমি মাঝে মধ্যে ফ্রাই করে দেই, মানে সব সময় দিই না। বাট আপনারা আনা ফ্রাই করে খেয়ে দেখবেন, without fry was easy, it easy. আমি মুখে দিয়ে অনেক মজাদার রান্না হয়েছে। ও মাই গড! আমি আমার হাজব্যান্ডে খেয়ে, আমার হাজব্যান্ড বলতেছে তোমার হাতে কি জাদু আছে নাকি? আমি বলছি আমার হাতে জাদু নাই, এটা রান্নার এই ইয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।